আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আরেকবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে কয়েক টুকরা মুরগির মাংস আর আটা দিয়ে তেল ছাড়া হেলদি নাস্তা তৈরি করেছি, আর সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। সব সময় তেলের ভাজাভুজি না খেয়ে এভাবে তেল ছাড়া নাস্তা তৈরি করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো চলেন দেখি নাস্তা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে আমি আমার পরিমাণ মতো হালকা কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। পানির মধ্যে হাফ চামচ ইস্ট দিয়েছি। চামচের সাহায্যে ইস্টটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর দেখেন সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা একেবারে সামান্য পরিমাণ দিয়েছি, দেখতেই পেলেন। আর এখানে আমি চায়ের কাপে মেপে দেড় কাপ আটা দিয়ে দিয়েছি। আটা দেওয়ার সময় ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। দেড় কাপ আটা দিয়ে আমি ডোটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ডোটা একটু শক্ত করেই মেখে নিতে হবে। আমি পাঁচ মিনিট ধরে ডোটা একটু মথে নিব। এভাবে মথলে দেখা যাবে ডোটা নরম হয়ে যাবে। খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন এটা রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমরা ভিতরের পুর তৈরি করে নেব। এখানে রান্না করে নেওয়া তিন থেকে চার টুকরা মুরগির মাংস নিয়েছি। মাংসটা এখন হাত দিয়ে ভেঙে ছোট ছোট করে নিচ্ছি। মাংসটা ঝুরা করে নিচ্ছি। তবে কাঁচা মাংস দিয়েও পিঠাটা তৈরি করা যাবে। সেই ক্ষেত্রে মাংসটা একটু হলুদ, লবণ, মরিচ, আদা রসুন বাটা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। চুলার পর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আবারও সামান্য পরিমাণ তেল দিয়েছি, যেটা না ব্যবহার করলেই নয়। আমি কিন্তু বোতলের মুখা বা সিপি এর সাহায্যে তেলটা দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তেলটা পুরো ফ্রাই প্যানে ছড়িয়ে নিয়েছি। নেওয়া হলে এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি আর তিন থেকে চারটা কাঁচামরিচ কুচি দিয়েছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে আসলে এখানে নতুন আলু দিয়েছি আমি ছোটো সাইজের দুইটা কুচি করে। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখানে আমি স্বাদ মতো লবণ, হাফ চামচের চেয়ে কম হলুদ, সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া আর এখানে হাফ চামচ চাট মশলা দিয়ে দিব। আবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। আদা রসুন বাটা এখানে ব্যবহার করছি না, কেননা মাংসটা আমার রান্না করাই ছিল।
মিশিয়ে নেওয়া হয়ে গেলে সেই মাংসটা দিয়ে দেব। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচটা লোহিত করে রেখে আমি কিছুক্ষণ রান্না করে নেব আর মাঝে মাঝে উল্টে দিব। কিছুক্ষণ রান্না করে নিয়েছি। যেহেতু এটা নতুন আলু সেদ্ধ হয়ে গেছে আর মাংসটাও আগে থেকে রান্না করাই ছিল, সেজন্য রান্না করতে খুব একটা বেশি সময় লাগবে না। আর এখানে আমি এক টেবিল চামচ মতো ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। ধনিয়া পাতা দিয়ে আমি এক মিনিট মতো জাল করে নিয়েছিলাম। ভিতরে পুর তৈরি হয়ে গেছে, চুলা বন্ধ করে দিয়েছি। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর ডোটা দেখেন সেট হয়ে গেছে। যেহেতু শীতের সময় ডোটা খুব একটা ফুলেনি, তো যাই হোক ডোটা আমি পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ হাতে নিয়ে হাত দিয়ে আমি বেলে নিচ্ছি আর এর মাঝখানে আমি সেই তৈরি করে রাখা পুরটা দিয়ে দিয়েছি। চারপাশ থেকে উঠিয়ে নিয়ে চেপে চেপে মুখ বন্ধ করে দিয়েছি। এভাবেই আমি পাঁচটি তৈরি করে নেব। তবে চাইলে বেলেও তৈরি করে নিতে পারেন। আমি বেলার ঝামেলায় আর গেলাম না, আসলে আমি একটু অলস, সব কিছু আমার কাছে ঝামেলা মনে হয়, সেজন্য হাতেই করে নিচ্ছি। এভাবে পাঁচটা করে নিয়েছি। এখন এটা আমি হাত দিয়ে আরও একটু বড় করে নেব। হাতের তালুর সাহায্যে চাপ দিয়ে এই রুটিটা, পুর ভরা রুটিটা আমি আরও বড় করে নিচ্ছি। তবে এটা দেখে বোঝাই যাবে না যে এটা আমরা বেলা ছাড়া হাত দিয়েই তৈরি করে নিয়েছি। একটা করে নিয়েছি নাস্তা, বাকিগুলো করে নেব। কীভাবে করছি ভিডিও দেখেই বুঝে নিতে হবে। আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলো আমরা ভেজে নেব তেল ছাড়া। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন টিস্যুতে একটু তেল লাগিয়ে নিয়ে পুরো ফ্রাই প্যান মুছে নিয়েছি যাতে নাস্তাগুলো পুড়ে না যায়। এখন নাস্তাগুলো একটা একটা করে ফ্রাই প্যানে দিয়ে দিব, ঢাকনাতে ঢেকে দিব। পাঁচ থেকে সাত মিনিট পর নাস্তাগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা ফুলে গিয়েছে। আমি উল্টে দিব। অবশ্যই নাস্তাগুলো দেওয়ার আগে ফ্রাই প্যানটা খুব ভালোভাবে ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে, তা না হলে নাস্তাগুলো ফ্রাই প্যানে লেগে যাবে। আমি উল্টে দিয়েছি, আবারও ঢেকে দিয়েছিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এরপর দেখেন নাস্তাগুলো দু সাইডে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তেল ছাড়া ভাজা হলেও গরম গরম নাস্তাগুলো কিন্তু অনেকটা মুচমুচে থাকে। নাস্তাগুলো আমি উঠিয়ে নিচ্ছি, এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন তো, তেল ছাড়া ভাজা হলেও নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। দেখে বোঝাই যাবে না যে এটা আমরা তেল ছাড়া তৈরি করে নিয়েছি। খেতেও কিন্তু অনেক মজার হয়ে থাকে। ভিডিও দেখে একবারের জন্য হলেও ঘরে তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমার আজকের এই তেল ছাড়া হেলদি নাস্তার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।